ইসলামের ইতিহাসে সাড়ে তিনশো বছর পর্যন্ত মাযহাবের কোনো অস্তিত্ব ছিল না, সবাই কোরআন এবং হাদিস মানত। বরং এই মাযহাবের জন্ম হয়েছে সাড়ে তিনশো বছর পরে, যখন উমাইয়ারা শাসন করে। এই মাযহাব মানে তখন এটা ছিল না যে রাসূলের হাদিস পেলে সেটা বলবে না এটা আমার মাযহাবে নাই, এটা আমি মানব না, এটা ছিল না। ইমাম আবু হানিফা আশি হিজরিতে জন্মের পূর্বে সাহাবীদের যোগ ছিল, তাবিদের যোগ ছিল, তাবি তাবিনদের যোগ ছিল, তারা নির্দিষ্ট কোনো মাযহাবের লোক ছিল না, কারণ তখন তার কোনো মাযহাবই নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তিকালের উনসত্তর বছর পর আশি হিজরিতে জন্ম নিয়েছেন ইমাম আবু হানিফা। তিনি তার কালের জবরদস্ত আলেম ছিলেন, ইসলামিক স্কলার ছিলেন। আমরা মনে করি তিনি জবরদস্ত সালাফ, সালফে সালেহিনদের অন্তর্ভুক্ত। তিনি তার কালে তিনি কুফায় বসবাস করতেন, কুফায় হাদিসের বিস্তার কম ঘটেছে, হাদিস সংগ্রহের সোনালী যুগ ছিল তিনশো হিজরি। এই মর্মে সবাই একমত। বাংলাদেশের ডিফারেন্ট স্কুল অফ থট আছে, বিভিন্ন ধরনের ঘরানার আলেম আছে, সবাই একমত হাদিস সংগ্রহের সোনালী যুগ তিনশো হিজরি। তার মানে আশি হিজরিতে তখনও হাদিস সংগ্রহ সংকলন হয় নাই পরিপূর্ণরূপে। ফলে তার কালে তিনি যেভাবে হাদিস পেয়েছেন সেইভাবে সে অনুযায়ী তিনি শরীয়তের মাসআলা ইস্তিনবাত ইস্তিখরাজ করেছেন, শরীয়তের গাইডলাইন দিয়েছেন। কিন্তু তিনি চূড়ান্ত একটা কথা বলে গেছেন, ইজা রাআইতু ইজা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যদি যেখানে তোমরা রাসূলের হাদিস পাও সেটা গ্রহণ করবে, ওটাই আমার মত, ওটাই আমার মাযহাব। সুতরাং ইমাম আবু হানিফা আশি হিজরিতে জন্মের পূর্বে সাহাবীদের যোগ ছিল, তাবিদের যোগ ছিল, তাবি তাবিনদের যোগ ছিল, তারা নির্দিষ্ট কোনো মাযহাবের লোক ছিল না, কারণ তখন তার কোনো মাযহাবই নাই। ইমাম মালিক রাসূলের ইন্তেকালের বিরাশি বছর পর তিরানব্বই হিজরিতে জন্ম লাভ করেছেন। ইমাম শাফি রাসূলের ইন্তেকালের একশো উনচল্লিশ বছর পর একশো বায়ান্ন হিজরিতে জন্ম লাভ করেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের একশো বিরানব্বই বছর পর একশো তেষট্টি হিজরিতে জন্ম লাভ করেছেন। তারা তাদের কালে তাদের কোনো নির্দিষ্ট মাযহাব ছিল না, কারণ জন্ম হয়ে কি তারা নিজেরা মাযহাব ঘোষণা দিয়েছে? না, বরং এই মাযহাবের জন্ম হয়েছে সাড়ে তিনশো বছর পরে, যখন উমাইয়ারা শাসন করে। শাসন ব্যবস্থার জন্যে, বিচার করার জন্যে রাষ্ট্রে জরিপ চালানো হয়েছে। দেখা গেল রাষ্ট্রে চার শ্রেণীর মতের ইমামের লোক রয়েছে, তারা ওই চার শ্রেণীর ইমামের জন্য চারজন ইমাম রেখেছে। হানাফি মাযহাব থেকে একজন, শাফি মাযহাব থেকে একজন, মালিকি হাম্বলি থেকে একজন, এবং আরো অনেক মাযহাব ছিল, বাকিগুলো ডিলিট করে দিয়েছে। কারণ সবচেয়ে বেশি মাযহাবের লোক হলো চার মাযহাবের তখন ছিল। এই মাযহাব মানে তখন এটা ছিল না যে রাসূলের হাদিস পেলে সেটা বলবে না এটা আমার মাযহাবে নাই।